এরে ভাইয়া আর একখানা বুঝাই গো, এই বিএনপি ছাত্রদল থেকে এসবগুলারে কি জন্য বিপি পদে দাঁড় করাইছে আমার ক দেখি, এগুলা কিভাবে শিবিরের সুনাম করতেছে? হ্যাঁ, আমাকে বিএনপি দলটা তো এগুলা মান সম্মান খাই ফেলবে একেবারে। হ্যাঁ, কথা জানে না, বাড়তি জানে না, এগুলো বলে মুড়ি চানাচুর খাবাই বলে শিবিরে বলে আপনার ভোট কিনে লই ফেলতেছে পোলা বানাইতেন। এগুলো শিক্ষিত পোলা বাহিনী, এগুলো মুড়ি চানাচুর খাওয়াইলো কি না করলো কি, এগুলো এগুলো কি বুঝে না?
আপনারা দেখবেন যে শিবির যেভাবে হলে হলে আতর বিলি করছে, শিক্ষার্থীদেরকে খাসির মাংস দিয়ে ভাত খাওয়াচ্ছে, বিরিয়ানি পার্টি করছে, মুড়ি পার্টি করছে, এটা সুস্পষ্টই তারা কালো টাকার ছড়াছড়ি হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
ভিডিওটা একটু দেখেন পালা করি, তারপর আমি আবার কিছু বলতেছি।
আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বিনীত আবেদন এবং অনুরোধ জানাতে চাই, বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত ম্যাচিউরড।
ছি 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 ছি। আহ শোনা গো, আমার হাতের কথাবার্তা শুনি তো আমার মানে ঘৃণা এসেছে, বুঝছেন নি? এতে তো ফি মানে শিবিরের প্রচার করে দিচ্ছে ভালো ভালো কাজগুলা। হ্যাঁ, দরকার ছিল না এই মূর্খ করে দাঁড় করাবে বিপি পদে। ছি।